শুক্রবার পুরুলিয়ায় নিহত বাংলার পরিযায়ী শ্রমিকের বাড়িতে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বিজেপিকে নিশানা করেন তিনি এবং প্রয়োজনে বাংলা থেকে প্রতিনিধি দল মহারাষ্ট্রে পাঠানোর বার্তাও দেন।
আমরা আমাদের তরফ থেকে যতটুকু ফলো আপ করা আমরা নিশ্চয়ই করবো এবং এই পরিবারকে কথা দিয়েছি দশ দিন পরে দরকার হলে আমাদের তিন চারজন এমএলএর সাথে পরিবারের দু তিনজন নিয়ে আমরা ছ সাত জনের একটা ডেলিগেশন মহারাষ্ট্রে পাঠাবো।
এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
প্রথম কথা হচ্ছে যে একজন মানুষ মারা গেছে, কেন মারা গেছে, কী জন্য মারা গেছে তার তদন্ত হবে। যে রাজ্যে মারা গেছে সেই রাজ্যের পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে, সেই পুলিশ তদন্ত করবে। যদি আমাদের রাজ্য সরকার আলাদা করে তদন্ত করতে চায়, আমাদের রাজ্য সরকার যে পদ্ধতি আছে, যে প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনে ওই রাজ্য সরকারকে অর্থাৎ মহারাষ্ট্র রাজ্য সরকারকে লিখবে লিখবে। কিন্তু প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে ওই পুরুলিয়ার লোকসভার অন্তর্গত একটি বাচ্চা মেয়ে, সে কুর্মী সম্প্রদায়ের মেয়ে ছিল, তাকে সে রেপ হয় এবং তাতে নাম জড়ায় তৃণমূলের বিধায়ক, তার গাড়ি চালকের নাম বা তার কাছের লোকের নাম। তখন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি? এইটা কি বিশেষ কোনো কারণে উনি যাচ্ছেন? আচ্ছা, পরিযায়ী শ্রমিকদের উপরে ত্রিপুরা ইয়ে আমাদের তামিলনাড়ুতেও তো অত্যাচার হয়েছে, তাদের বাড়ি উনি যান না কেন? দুই শ্রমিকের মধ্যে কি ব্লাড গ্রুপের পার্থক্য আছে না অন্য কোনো ডিফারেন্স আছে, সেই জন্য তিনি যান না?
জয়।
জয়।
পশ্চিমবঙ্গে
প্রভাব।
দেখুন, আমি এটাই বলবো, বাংলাদেশ একটি আলাদা দেশ, সার্বভৌম দেশ, তাদের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে সেই জন্য বিএনপিকে আমরা অভিনন্দন জানাই।
হিন্দি প্রশ্ন বলেছে, হিন্দি প্রশ্ন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও তারেক সাহেবকে, তারেক ভাইকে অভিনন্দন জানিয়েছে। আমাদের একটা এক্সপেকটেশন থাকবে, আমাদের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান, এদের প্রতি এতদিন যে আমরা বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি সেই ঘটনাগুলো আর ঘটবে না।
দাদা, ঢাকায় দেখা গেল যে জামাতের জোট পরাজিত হলো বিএনপির হিন্দু প্রার্থীর কাছে, কি বলবেন?
দেখুন, জামাতের অনেক জায়গাতেই পরাজয় হয়েছে, কিন্তু একটি চিন্তাজনক বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার ধরে লাগাতার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বর্ডারের সিটগুলো সব জামাত জিতেছে, যা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এটা প্রমাণ করছে যে সীমান্তের দুপারেই, পশ্চিমবঙ্গে এবং ওপারেও রেডিক্যালাইজেশন হয়ে গেছে, উগ্র সাম্প্রদায়িকতাবাদ, ইসলামিক জেহাদি মানসিকতা বাড়ছে, সেটা অত্যন্ত চিন্তা।